আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের দিনের ঘটে যাওয়া 10টি গুরুত্বপূর্ণ News আপনাদের সামনে আমি উপস্থাপনা করব। একাধারে ভিডিওটি না টেনে পরিপূর্ণ দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। আমার একটু মনটা খারাপ ডক্টর ইউনূসের উপরে, কারণ তিনি এমন একটা কথা বলছেন যে কথা শোনার পর থেকে আমার আর ভাল লাগতেছে না। কিন্তু পরবর্তীতে রিসার্চ করে দেখি মির্জা ফখরুল ইসলাম আলমগীর এমন একটা কথা বলছেন, তখন মিলাইলাম আমি, তারপর থেকে আমার মন আবার খুশি হয়ে গেছে। আজকে আপনাদেরকে রহস্য উন্মোচন করে দেখাবো, চোখ কপালে উঠে যাবে। এবং সেই সাথে একটা খুশির বার্তা আছে, আলহামদুলিল্লাহ লিখেন। নতুন বাংলাদেশ যে আমরা করতেছি, আমরা যে স্বাধীন হয়েছি, এটা দাদাবাবুরা কত ধরনের কথা বলে। আজকে স্ক্রিনে আপনারা একটা ভিডিও দেখতে পাচ্ছেন, আমি আসলে কিছু বলবো না। বিজিবি নেতা, মানে বিজিবি নেতা না আর কি, বিজিবির সদস্য আর কি, আমাদের সেনাদের পা ধরে আর কি কান্নাকাটি করতেছে। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় একদম উত্তাল লাগায় দিছে। নরেন্দ্র মোদী, শুভেন্দু গেদু যারা আছে, আমাদের দেশ নিয়ে বড় বড় কথা বলে না, তাদেরকে দেখানো দরকার যে আমরা কি পারি আর কি, বুঝছেন? যে পারে সে ঠিক মতো খেলাটা দেখায় দেয়। কেমন খেলা দেখাইছে একটু আলহামদুলিল্লাহ লিখবেন না? অবশ্যই একটু লিখেন যদি খুশি হয়ে থাকেন। চলেন এইবার প্রথমে গুরুত্বপূর্ণ News দিয়ে শুরু করতেছি। ভিডিওতে আমি 10টা News দেব, একটু মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ। প্রথমে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Awami League নির্বাচনে অংশ নেবে কিনা তাদেরকেই নির্ধারণ করতে হবে। Dr Younus সাহেব যখন এই কথাটা বলছেন, আমি অনেক কষ্ট পাইছি যে Dr Younus সাহেব এই কথা বলবে কেন, এটা Awami League সিদ্ধান্ত নিবে কেন? 5ই আগস্টে তো ছাত্র জনতা এই সিদ্ধান্ত দিয়েই দিছে, এটা তো নতুন করে বলার কিছু নেই। পরে আমি রিসার্চ করে দেখলাম, স্ক্রিনে একটা পিকচার দেখতে পাচ্ছেন এখানে। এই নিউজটা হচ্ছে আপনার 2024 সালের অক্টোবর মাসের News আর কি। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। তিনি বলছেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনে করেন আওয়ামী লীগকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণে বাধা দেওয়া বা ফেসিবাদী রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধ করা উচিত নয়, কারণ উভয় কর্মকাণ্ডই গণতান্ত্রিক চর্চাকে দুর্বল করবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটা 2024 সালে বক্তব্য দিচ্ছে। তো এবার মিলাইছেন তো কথাগুলো কোত্থেকে আসতেছে, Dr Yunus কার সুরে কথা বলতেছে, মিলাইতে পারছেন না। <laughs> এবার চলেন আরো একটা News দেই। ফখরুল ইসলাম আলমগীর বলছেন, ফেক কথা না বলে পরিষ্কার বলেন নির্বাচন কবে হবে, একটা রোডম্যাপ দেন। চলেন আরো একটা দেখাই। আইন শৃঙ্খলা কি দেশে মোটামুটি নিয়ন্ত্রণে আসছে নাকি একটু বলেন তো। Dr Yunus বলতেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণ। তো আপনারা কি বলেন একটু জানায়েন। আর এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাইরে সেলুট, এরা যে মানে বুঝতেছে এই জন্য ধন্যবাদ। অবশ্যই বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই, আপনারা সেলুট, আপনার ধন্যবাদ। এই কথাগুলো বলেন, মানুষ এইগুলোই চায়।
এবং আপনাদের যে হুঁশ ফিরছে এবং আপনারা যে সঠিক পথে যাচ্ছেন এটা মানুষকে বুঝতে দেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, অপকর্ম বন্ধ করুন, না হলে বিএনপিকেও জনগণ ছুঁড়ে মারবে। এই তো বোঝেন না, বোঝার পরেও কেন উল্টাপাল্টা কথা বলেন, এইটা আমি বুঝি না আর কি। কত সুন্দর কথা না, খুশি হয়ে গেছি আমি। এরকমভাবে কথা বলবেন, জনগণই যে মূল শক্তি এটা বলবেন। কিন্তু আপনাদের অনেক নেতাকর্মীরা তো বলে যে আমরা বিএনপি নির্বাচনে এসে গেছে, ক্ষমতায় তারাই পাইয়া গেছে, এইভাবে কথা বলা ঠিক না। আপনাদের তারেক সাহেব কি বলে শোনেন না, জনগণ যদি মুখ ফিরায় নেয় উপায় থাকবে না। চলেন এবার আমাদের আপা আর তার সন্তান জয় ভাইরে নিয়ে News না করলে কেমন দেখায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন রাউজানের প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে দুদকের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়সহ 18 জনের বিরুদ্ধে গ্রেফতার সংক্রান্ত প্রতিবেদন দাখিল করার জন্য আগামী 12ই মে দিন ধার্য করেছেন আদালত। এবার জামাত ইসলামের প্রসঙ্গ, তাদের একটা News আপনাদেরকে একটু শোনাতে চাই। ডক্টর শফিকুর রহমান সাহেব বলছেন, দেশ আমাদের সবার, সুতরাং এদেশে আমরা মর্যাদা ও শান্তির সাথে নিরাপদে বসবাস করতে চাই। বিগত 15 বছর আমাদের উপর দিয়ে বিভিন্নভাবে জুলুম নির্যাতন গিয়েছে, এর অবসান হয়েছে 5ই আগস্ট। ওই রাতে আমি আমার দলের সকল সহকর্মীকে আহ্বান জানিয়েছি, আল্লাহর ওয়াস্তে কারোর উপর কোনো প্রতিশোধ নেবেন না। মাফ করা ভালো গুণ, তবে আপনি কাদেরকে মাফ করতেছেন এটাও বড় বিষয়। যেখানে 18-20 কোটি মানুষ তাদের বিরুদ্ধে, আপনি তাদেরকে মাফ করে দিলে এটা জনগণ মেনে নেবে? অন্যরকম হয়ে গেল না বিষয়টা? আচ্ছা, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে অনেক লুটপাটের কথা আপনারা শুনছেন। তো এইবার একটা নোটিশ আসছে, এটা একটু শোনাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে দুর্নীতি, শেখ রেহানার স্বামী দেবর সহ 8 জনের দেশ থেকে নিষেধাজ্ঞা। ভালো করছেন, ভালো করছেন। এইবার আসলে বাংলাদেশ, ভারত যে বলছে যে বাংলাদেশের বন্ধু তারা, তাই না? তো এটা কত কর্মকাণ্ডে আর বুঝাবে তারা যে আমাদের তারা শত্রু। এই জিনিসটা আমরা যেদিন বুঝতে পারবো সেদিন আমরা স্বাধীন বাঙালি হতে পারবো, এটা আমি বিশ্বাস করি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গুজরাটে কথিত বাংলাদেশিদের এলাকায় ঘর ভঙ্গন শুরু করলো ভারত। মানে যারা বাংলাদেশে কথিত ছিল, মাঝ যেখানে গিয়ে একটু ঠাঁই নেওয়ার চেষ্টা করছে, তো তাদের বাড়িঘর দুয়ার ভাঙতেছে গুজরাটে। এটা কি আমার কথা? এটা ঢাকা পোস্টের News. আমি তো আসলে বানিয়ে কোনো বাড়িয়ে বা কোনো কথা বলতেছি না আপনাদেরকে, তাই না? আচ্ছা, আরেকটা কথা Dr Younus সাহেবের একটু শোনাই। দ্বিতীয় বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি প্রধান উপদেষ্টা। অবশ্যই দেখবেন, অবশ্যই এটাকে আমরা কখনো এটাকে অবশ্যই সাধুবাদ জানাই, কিন্তু বিষয় যেটা ঘটছে যে আপনার কর্মকাণ্ডে সেটা প্রকাশ পেতে হবে, প্রকাশ পাচ্ছেও আলহামদুলিল্লাহ, কিন্তু দিন শেষে আপনি যদি তাদের সুরে কথা বলেন, আওয়ামী লীগকে নির্বাচনে আসার পক্ষে আপনি কথা বলেন, তাহলে কেমনে হবে? বিষয়টা অন্যরকম হয়ে গেল না? তো যাই হোক, আজকে আমি 10টা News দিতে চাইছি, 10টা News আমি মোটামুটি কাভার করছি। আমি আর একটু কথা বলবো যেটা আসলে বলা দরকার। আমি মনে করছি যে আমি প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি না, এটা নিয়ে অনেকেই যারা আমরা ভালোবাসেন বলতেছেন কেন দিচ্ছি না। আমার কথা বলতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, আমি মানে লিটারেলি কত চাপ দিয়ে কথা বলতেছি আপনারা বুঝতে পারবেন না, আমার গলা ব্যথা করতেছে প্রচণ্ড পরিমাণে। আর একটা ব্যাপার, আগে যেরকম ভিডিও করছে এখন তার ভিডিওর ধরন ওরকম নাই। আগে বিভিন্ন সংবাদ মাধ্যমে News আপনাদেরকে দেখাইছি, কিন্তু এখন আমি চেষ্টা করতেছি যে আমি নিজে দৈনিক যে নিউজগুলো কালেক্ট করি, যে গুরুত্বপূর্ণ নিউজগুলো, সেগুলো আপনাদেরকে আমি উপস্থাপনা করার চেষ্টা করি। এতে অনেক সময় লাগে, বেশি ভিডিও প্রসেস করা যায় না, বেশি ভিডিও বের করাও পসিবল হয় না। এজন্য কোয়ালিটিফুল মানে ভালো তথ্যবহুল News আমি দিব দৈনিক 2টা, বড় জোর পারলে 3টা, এর উপরে আবার কতদিন একটাও আসতে পারে। তো নিউজের একটু কমতি হবে। সব ঘরানার News তো আসলে আপনারা শুনতে চান না, রাজনৈতিক ঘরানার News আপনারা বেশি পছন্দ করেন, তো এই জন্য রাজনৈতিক ঘরানার News অত তো আর দৈনিক পাওয়া যায় না, তাই না? তো সেজন্য একটু News কম দিচ্ছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এমনিতেও ইউটিউবে বর্তমান রিচ নাই, যারা ভিডিও পাচ্ছেন না, ভিডিও দিচ্ছি প্রতিদিনই একটা করে দিচ্ছি অথবা 2 দিন পর একটা দিচ্ছি, কিন্তু অনেকেই পাচ্ছেন না ভিডিও, অবজেকশন দিচ্ছেন। এটা আমাদের কোনো ফল্ট না, এটি ইউটিউব এক এক সময় রিচ দেয়, সবার কাছে পৌঁছায়, এক এক সময় পৌঁছায় না, এটাই তো। আপনারা চ্যানেলে ফোকাস রাখলে, চ্যানেলের প্রতিনিয়ত ভিডিও দেখলে আপনাদের সামনে আমার ভিডিও যাবে। এবং আমার ভিডিও চেনা খুব সহজ, হলুদ লাল বর্ডার থাকে, আমার থাম্বনেইলগুলো সবার থেকে আলাদা, বুঝতে পারবেন। তো যাই হোক, কী বুঝলেন কি জানলেন কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।